রাষ্ট্র সংস্কার নিয়ে ঐকমত্য গড়তে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক আলোচনা করছে জাতীয় ঐকমত্য কমিশন। বুধবার জাতীয় সংসদের এলডি হলে ঐকমত্য কমিশনের সদস্যরা নাগরিক ঐক্যের সাথে দ্বিতীয় দফায় বৈঠক করে। স্বাগত বক্তব্যে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন, রাজনৈতিক দলগুলোর নিজস্ব আদর্শ থাকলেও মৌলিক বিষয়ে ঐকমত্যে আসতে হবে।
আমরা আশা করছি যে প্রত্যেকেই কিছু কিছু ছাড় দেবেন, দিয়ে এক জায়গায় আসা যাবে। আপনাদের রাজনৈতিক দলগুলির মধ্যেও আপনাদের সহযোগী শক্তি যারা, যাদের সাথে আপনাদের ভিন্ন মত আছে, তারাও আপনারা একটু আলোচনা করুন নিজেদের মধ্যে। এটা জাতীয় ঐক্য প্রতিষ্ঠার চেষ্টা, জাতীয় সনদ তৈরির চেষ্টা, শুধুমাত্র কমিশনের কাজ নয়, এটা জনগণের অর্পিত দায়িত্ব আমাদের এবং আপনাদের উপর।
এ সময় নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার জানান, ১১৮টি সংস্কার প্রস্তাবের সাথে একমত তারা।
প্রায় সব দলগুলি ১০০-র উপরে আপনার ঐক্যমত পোষণ করেছে। যে দলগুলি একমত পোষণ করেছে যে বিষয়গুলির উপরে, এইটা নিয়েও একটা আমরা একমত হয়ে একটা ঘোষণা দিতে পারি।
বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথেও বৈঠকে বসবে জাতীয় ঐকমত্য কমিশন। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।